কি পরিমাণ ভালোবাসতে হবে? বলে এই সব কিছু থেকে আল্লাহর পয়গম্বরকে বেশি ভালোবাসতে হবে, তাহলে আমাদের ঈমানটা কি হবে? পরিপূর্ণ হবে। এখন ঈমান তো আমরা আনলাম, কিন্তু এই ঈমান ভঙ্গের কারণ আছে, ঈমান ভঙ্গের কারণ আছে। আজকে আমাদের সমাজের মুসলমানেরা ওযু ভঙ্গের কারণ জানে, আজকে আমাদের সমাজের মুসলমানেরা নামাজ ভঙ্গের কারণ জানে, আজকে মুসলিম সমাজের মুসলমানেরা বলে বিবাহ দাম্পত্য জীবন কিভাবে ভঙ্গ হয় সেটা জানে, আজকে আমাদের সমাজের মুসলমানেরা রোজা সালাত এবং হজ কিভাবে নষ্ট হয় সেটা জানে। দুঃখ আর আফসোস আর পরিতাপের বিষয় হলো জান্নাত জিতা লাগে, জান্নাত জিতা যায় একটা বস্তুর মাধ্যমে, তার নাম হচ্ছে ঈমান। ঈমান ভঙ্গ হয় এই বিষয়টাই মুসলমানরা জানে না, ঠিক না ঠিক? ঈমান যে ভঙ্গ হয় এইটাই জানে না। ঈমান কি কি কারণে ভঙ্গ হয় ওটা তো বহুদূর, কিন্তু ঈমান যে ভঙ্গ হয় এই বিষয়টাই আজকে মুসলমান জানে না। আচ্ছা, যেই লোকটা ওযু ভঙ্গের কারণ জানে না, ওই লোকটার জিন্দেগিতে ওযু যাবে, ওযু করবে, এরপরে আবার টয়লেটে যাবে, নামাজ পড়বে, কারণ সে তো জানে না যে টয়লেটে গেলে ওযু ভঙ্গ হয়। এই লোকটা আবার ঘুমাবে, নামাজ পড়বে, কারণ তার তো জানা নাই যে ঘুমালে ওযু ভঙ্গ হয়। যার কারণে কোন মুসলমানকে আজও পর্যন্ত শোনা যায় নাই তার ঈমান ভেঙে গিয়েছে। প্রতিনিয়ত শোনা যায় ওযু ভেঙে গিয়েছে, পড়ায় শোনা যায় যে নামাজ নষ্ট হয়ে গিয়েছে, মাঝে মধ্যে শোনা যায় বিবাহ বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু ঈমান ভঙ্গ হয়েছে শোনা যায় না। আল্লাহর পয়গম্বরের সাহাবী, সেই প্রসিদ্ধ হাদিস, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আল্লাহর পয়গম্বরের কাছে গিয়েছেন। নাফাক হানজালা আল্লাহর পয়গম্বরের কাছে গিয়ে বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো মুনাফিক হয়ে গিয়েছি, আমার তো ঈমান ভঙ্গ হয়ে গিয়েছে। বলে সাহাবায়ে কেরাম মাঝে মধ্যে ঈমানের খোঁজ খবর নিত, কিন্তু আজকে মুসলমানেরা ওযু ভঙ্গের কারণ জানে, নামাজ ভঙ্গের কারণ জানে, রোজা ভঙ্গের কারণ জানে। আজকের মুসলমানেরা ঈমান কি কারণে ভঙ্গ হয় এগুলি আজকের মুসলমানেরা জানে না। যার কারণে আল্লাহর পয়গম্বর বলেছিলেন, এমন একটা সময় আসবে যে সকালবেলা ঈমান নিয়ে উঠবে, বিকাল আবার কাফের হয়ে যাবে। কারণ মুসলমান জানে না কোন কারণে কোন সময় ঈমান ভঙ্গ হয়ে যায়।